আসসালামু আলাইকুম। প্রথমে পরিচয় করিয়ে দিই, আমাদের সাথে আছেন উপস্থিত এই মুহূর্তে পঙ্গু হাসপাতালের প্রখ্যাত অধ্যাপক প্রফেসর আব্দুস সালাম, যিনি হিপ, নি, শোল্ডার আর্থ্রোপ্লাস্টি এবং আর্থ্রোস্কোপি, সেই সাথে ইলিজারভ বিষয়ে বিশেষভাবে অভিজ্ঞ এবং বিখ্যাত, যিনি অনেক অপারেশনই বাংলাদেশে প্রথম চালু করেছেন। এর আগে যে অপারেশন হতো না বাংলাদেশে সেগুলো উনিই চালু করেছেন। এর সাথে আমার নিজের পরিচয়ও দিই, আমি doctor Mohammad Mirajuddin Molla, senior consultant orthopedic surgery. আমি বিশেষভাবে কাজ করি ইলিজারভ নিয়ে, স্যারের সাথে আমিও আছি।
2011-তে।
2011 থেকে আমরা রাশিয়া থেকে যে ট্রেনিং নিয়ে এসেছি, তারপর থেকে বাংলাদেশে এ পর্যন্ত 20,000-এর উপরে ইলিজারভ সার্জারি করা হয়ে গেছে। তো ইলিজারভের পদ্ধতিতে হলো, এটা একটা রাশিয়ান পদ্ধতি। এই পদ্ধতিতে অনেক জটিল সমস্যার সমাধান করা যায় যেগুলো আগে সম্ভব ছিল না। এ পদ্ধতিতে যেমন যে কোনো হাড় লম্বা করা যায়, যে কোনো ডিফর্মিটি কারেকশন করা যায়, যে কোনো ধরনের জন্মগত বিকলাঙ্গতা এগুলো ঠিক করা যায়, যে কোনো হাড়ের ইনফেকশন, হাড়ের জোড়া না লাগার সমস্যা যেটাকে আমরা নন ইউনিয়ন বলি, এগুলো জোড়া লাগানো ইলিজারভ দিয়ে অনেক সহজ। আরও কিছু ফ্র্যাকচার আছে যেগুলোতে ওপেন ফ্র্যাকচার বলি আমরা, সেগুলোতে ইলিজারভ দিয়ে চিকিৎসা অনেক সহজ। কাজেই এই চিকিৎসা মানুষ যেন পেতে পারে সেই জন্য আমরা স্যারের সাথে আছি। আপনারা জানেন এটা অনেক ব্যয়বহুল অপারেশন, কিন্তু এটা যেন সবার কাছে সহজলভ্য হয় সেজন্য আমরা স্যারের সাথে কাজ করব। আমরা এখন তার সাথে কথা বলবো। স্যার, আপনি তো বাংলাদেশে অনেক অপারেশনই প্রথম মনে হয় করেছেন, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি বা অর্থোপেডিক্স হাসপাতালের ব্যাপারে?
আমি বাংলাদেশের প্রথম আর্থ্রোপ্লাস্টির উপরে গবেষণা করি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে 2005-এ। এরপরে আমি তামিলনাড়ুর প্রখ্যাত টুরিস্ট সেন্টার কোয়েম্বাটোর, ওখানে আমি রাজা শেখর স্যারের আন্ডারে প্রশিক্ষণ গ্রহণ করি WOC fellowship নিয়ে। এরপরে 2009 থেকে শুরু করে 11-12 পর্যন্ত আমি একটা মোটামুটিভাবে এটাকে পপুলারাইজ করি। অসংখ্য মানুষ যারা ইন্ডিয়া, পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডে যেত, এদের আর ইন্ডিয়া তখন যেতে হয় না, থাইল্যান্ডে যেতে হয় না। আমি এটাকে প্রথমে ওই ইমপ্লান্ট এখানে ছিল না, তো বছরে আমরা একটা দূরে করতাম। এখন এমন এক পর্যায়ে এটা চলে এসেছে যে প্রত্যেকটা সেন্টারে এখন হিপ নি রিপ্লেসমেন্ট হচ্ছে। তো আমি চাচ্ছি যে এটাকে আরও জনপ্রিয় করার জন্য হিপ, নি, শোল্ডার, এলবো, পাশাপাশি ইলিজারভ একটা ভালো সেন্টার প্রতিষ্ঠা করতে, যেখানে আমাদের পরবর্তী জেনারেশন ছোটো ভাই যারা গ্রোয়িং অর্থোপেডিক সার্জন রাইজিং, এরা কাজ করার সুযোগ পায় এবং দেশের মানুষ যেন উপকৃত হয়। মানে হিপ, নি, শোল্ডার, এলবোর জন্য আগে তো আমি দেখেছি 2005-এর আগে ইন্ডিয়া যেত আর কি, থাইল্যান্ড যেত, অন্য অন্য দেশে যেত। কিন্তু 2005-এর পর থেকে এমন এই যাওয়াটা কমে গেছে। মানুষের কষ্ট লাঘব হচ্ছে যে ইন্ডিয়াতে যে অপারেশন করা, ওটাতে ফলো আপ করা অনেক ব্যয়বহুল, ব্যয়সংকুল, যা অনেকের পক্ষে সম্ভব না। তো এই সুবিধা এখন বাংলাদেশের মানুষ পাচ্ছে। এতে দেশের ইকোনমিক্যালি আমরা অনেক টাকা রিজার্ভ করতে পারতেছি এবং ভবিষ্যতে যেন আরও পপুলারাইজ হয়, আরও দক্ষতার সহিত আমরা করতে পারি, এজন্য একটা টিম ওয়ার্ক দরকার। তো আমি চাচ্ছি যে পরবর্তীতে আমরা একটা টিম ওয়ার্ক করব, যেখানে আর্থ্রোপ্লাস্টি, আর্থ্রোস্কোপি, বোথ হিপ, নি, শোল্ডার, এলবো এবং ইলিজারভ চিকিৎসা একটা যুগান্তকারী আমরা একটা মাইল ফলক স্থাপন করতে পারি।
বাংলাদেশে একটা হিপ রিপ্লেসমেন্ট করতে আনুমানিক কত খরচ হতে পারে এবং এটা বাইরে করলে কেমন খরচ হয়, বা আপনার সেন্টারে যেটা আপনি করতে যাচ্ছেন সেখানে করলে কেমন খরচ হতে পারে?
খরচের বিষয়ে আমি যখন প্রথম স্টার্ট করি 2005-এ, তখন একটা হিপ নি 2 থেকে 2.5 লাখের মধ্যে হয়ে যেত। কিন্তু ডলারের দাম বৃদ্ধি পাওয়াতে এটা বর্তমান 3-3.5 লাখ টাকার মধ্যে আমরা হিপ নি রিপ্লেস করতে পারি। তো এই অপারেটর ইন্ডিয়াতে 10 থেকে 15 লক্ষ, থাইল্যান্ডে আরও বেশি হচ্ছে আর কি। এতে দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি 3-3.5 লাখ টাকার মধ্যে যে কোনো রিপ্লেসমেন্ট সুন্দরভাবে করতে পারি আর কি। এখানে প্রবলেম হলো যে ইমপ্লান্টটা সরাসরি আমরা পাই না, এটা ভাই ইন্ডিয়া হয়ে আসে। গভর্নমেন্ট এখানে পদক্ষেপ দিলে, সাবসিডি দিলে হয়তো এই অপারেশনটা 1.5 থেকে 2 লাখের ভিতরে সম্পন্ন করা যাবে, কিন্তু অনেক লোক উপকৃত হবে।
স্যার, আপনি তো এই পর্যন্ত অনেক অপারেশন করে ফেলেছেন, কিন্তু এই টোটাল হিপ অপারেশন পার্টিকুলারলি একটা অপারেশন আপনার হাতে আনুমানিক কতগুলো হয়ে গেছে, রোগীরা কেমন আছে সে বিষয়ে একটা ধারণা দিতে পারেন কিনা আমাদের?
আমি বিভিন্ন সেন্টার মিলে এত পর্যন্ত রেকর্ড থেকে যেটা বলতে পারি যে 3 থেকে 4 হাজার হিপ এবং 1000-এর মতো আমরা নি রিপ্লেস করেছি। আর এখানে অল্প কিছু আমরা শোল্ডার এলবো রিপ্লেস করি, কিন্তু এটা ইমপ্লান্ট খুবই ক্রাইসিস, ভালো ইমপ্লান্ট পাওয়া যায় না। আমরা রিপ্লেসমেন্টের ভিতরে হিপ রিপ্লেসমেন্ট করার পর মোটামুটি 3 থেকে 4 সপ্তাহের ভিতরেই স্বাভাবিক চলাফেরা করতে পারে, আর জটিলতা খুব বেশি নাই।
তো আমাদের দেশে দেখা যায় যে বেশিরভাগ রোগী নি রিপ্লেসমেন্ট প্রয়োজন থাকা সত্ত্বেও তারা অপারেশন করতে চায় না, এ ব্যাপারে স্যার আপনার মতামত কি?
আমাদের দেশে হিপ রিপ্লেসমেন্ট বেশি হয়, নি একটু কম হয়, কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ওখানে নি বেশি হয়। অ্যাকচুয়ালি পেশেন্ট কিন্তু আমাদের এই সাবকন্টিনেন্টে ইন্ডিয়া বাংলাদেশ আমাদের একই গঠন, একই রকম নেচার, আমাদের লাইফস্টাইল। তো নির কেস অনেক আছে, কিন্তু রিপ্লেসমেন্টের দিকে, রিপ্লেসমেন্টের বিষয়ে কাউকে অ্যাডভাইস করে সে গ্রহণ করতে চায় না। তারা মনে করে বয়স হয়ে গেছে, আমরা বাসায় বসে থাকবো, চলাফেরা করবো না। বেসিক্যালি আমাদের দেশে আবিষ্কার অনেক বেড়ে গেছে, তো সেই হিসেবে রিপ্লেসমেন্ট করলে যেহেতু এগুলো লংজিভিটি, বর্তমানে যে ইমপ্লান্ট আমরা ইউজ করি 50 ইয়ার্স পর্যন্ত তারা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, 50 ইয়ার্স। তো যেহেতু লাইফ বেড়ে গেছে সেই হিসেবে রিপ্লেসমেন্ট করলে আমার মনে হয় যে অনেক উপকৃত হবে। প্লাস বৃদ্ধ বয়সে যেগুলো কোমরবিডিটিস, ডায়াবেটিস, হাইপারটেনশন, এগুলো ইনসিডেন্স অনেক কমে যাবে। সেখানে আমাদের টার্গেট হচ্ছে একটা মানুষের life is movement, movement is life. যখন মুভমেন্টে থাকবে তখন ডায়াবেটিস, হাইপারটেনশন, রেসপিরেটরি প্রবলেমগুলো অনেকটা কিন্তু কমে আসে। তো সুতরাং আমি মনে করি রিপ্লেসমেন্ট খুবই একটা ভালো অপশান, নি রিপ্লেসমেন্ট। এ বিষয়ে জনসচেতনতা বাড়াতে হবে এবং প্রচার প্রচারণা চালাতে হবে, মানুষ আগ্রহ প্রকাশ করবে, প্লাস কস্ট ইফেক্টিভ হলে অনেকেই এই অপারেশন করতে আসবে।
আপনার হাসপাতালে আর্থ্রোস্কোপিও হয়। এখন আমাদের দেশে দেখা যায় বেশিরভাগ আর্থ্রোস্কোপি হয় হাঁটুতে, কিন্তু আরও অনেক জায়গায় আর্থ্রোস্কোপি সম্ভব। আপনার হাসপাতালে কি আর্থ্রোস্কোপি অন্যান্য জায়গায় আর্থ্রোস্কোপি হচ্ছে, যেমন শোল্ডার, হিপ, রিস্ট, এগুলো কি করা সম্ভব আপনার?
আমরা অনেক নি ইনজুরি পেশেন্ট পাচ্ছি, যেগুলো আর্থ্রোস্কোপিক্যালি আমরা রিকনস্ট্রাকশন করতে পারি। পাশাপাশি শোল্ডার, এলবো তো আমরা অনেক দূরে এগিয়ে গেছি, শোল্ডারও আমরা অনেক ধরনের অপারেশন না কেটেই আর্থ্রোস্কোপিক্যালি করতে পারি।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আপনার মহৎ উদ্যোগের কারণে অনেক রোগীরা উপকৃত হবে। আশা করি ভবিষ্যৎ যাত্রা সফল হবে।
ধন্যবাদ ডাক্তার মোল্লা, ধন্যবাদ সবাইকে।